মোবাইল ভালো আছে কিনা কিভাবে বুঝবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আপনারা বিভিন্ন রকম VPN আপনাদের মোবাইলে ইনস্টল করে ব্যবহার করেছেন। আপনারা জানেন মোবাইলে VPN ব্যবহার করা কতটা ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরেও আপনারা ব্যবহার করেছেন। আর এই ব্যবহার করার কারণে আপনাদের যে কাজটি হচ্ছে, কিছু কিছু মোবাইল কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে, আবার বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে বুঝবেন বা কিভাবে দেখবেন আপনার মোবাইল বর্তমান VPN ব্যবহার করার ফলে ভালো আছে না কোনো সমস্যা হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে বুঝবেন আপনার মোবাইল ভালো আছে কিনা। তো সেই জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ডিভাইস অ্যাডমিন অ্যাপ এই অপশানটি খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডিভাইস অ্যাডমিন অ্যাপ নাই, সেই জন্য কিন্তু যে কাজটি করবেন, উপরে আপনারা সার্চ বার পাবেন, আপনারা এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পরে এখানে আপনারা ডিভাইস অ্যাডমিন অ্যাপ এটা লিখে আপনারা সার্চ করবেন। আমি এখান থেকে ডিভাইস অ্যাডমিন অ্যাপস এটা লিখে সার্চ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডিভাইস অ্যাডমিন লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন ডিভাইস অ্যাডমিন অ্যাপ এই অপশানটি চলে এসেছে। ঠিক আপনার মোবাইলে এরকম চলে আসবে। আপনারা এখানে এখান থেকে এই ডিভাইস অ্যাডমিন অ্যাপ এই অপশানের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনারা প্রথমে দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইস অ্যাডমিন অ্যাপে দুইটা এনেবল হয়ে আছে। এর কারণ হচ্ছে এখানে দুটো এনেবল যদি আপনার হয়ে থাকে তাহলে আপনারা বুঝবেন যে আপনার মোবাইলে কোনো সমস্যা হয়েছে। সেজন্য যে কাজটি করবেন, এখান থেকে যে এনেবল বাটনগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন এই এনেবল বাটন কিন্তু অফ করে দিলাম। এখন অফ করে দেওয়ার ফলে এখানে আপনারা এখন দেখেন ডিভাইস অ্যাডমিন অ্যাপে যে দুটো অ্যাক্টিভ ছিল এখন কিন্তু এখন আর অ্যাক্টিভ দেখাচ্ছে না। ঠিক এরকমভাবে যদি অ্যাক্টিভ না দেখায় তাহলে বুঝবেন যে আপনাদের মোবাইলটি ভালো আছে। তাই এখন আপনারা দ্বিতীয় মাধ্যমে যেভাবে বুঝতে পারবেন আপনার মোবাইলের কোনো সমস্যা আছে কিনা বা কোনো খারাপ অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে ঢুকে গেছে কিনা, সেটা দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে দেখেন উপরে এখানে আপনাদের প্রোফাইল আইকন পাবেন। এখন এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন প্লে প্রোটেক্ট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে প্লে প্রোটেক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। প্লে প্রোটেক্ট এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্ক্যান নামের একটি অপশান। এখন এখান থেকে আপনাদের মোবাইলের এই স্ক্যান অপশানে আপনারা ট্যাপ করবেন।
স্ক্যান অপশানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানিং ইন প্রোগ্রেস না, এখানে আজকে এখান থেকে স্ক্যানিং হচ্ছে। এখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ প্রত্যেকটা অ্যাপ এখান থেকে স্ক্যান করবে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানিং হতে আছে এখন পর্যন্ত। এখান থেকে যখন স্ক্যান শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান করা শেষ হয়ে গেছে। এইখানে দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপ ফাউন্ড। যদি কোনো ক্ষতিকারক অ্যাপ এখানে থাকতো তাহলে এখানে শো করতো, আর এখানে ক্ষতিকারক কোনো অ্যাপ যদি আপনার মোবাইলে শো করে তাহলে এটা আপনারা খুব সহজে এখান থেকে আনইনস্টল করবে দেবেন, তাহলে আপনাদের মোবাইলটি মোটামুটি ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।